আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি হচ্ছে কার্গো লিফট। এ ধরনের লিফটগুলো সব হসপিটালে থাকে, বিশেষ কিছু কারণে এগুলো তৈরি করা হয়। এগুলোতে স্টাফরাই বেশি ইউজ করে তাদের মালামাল আনা নেওয়া করার জন্য উপর নিচ থেকে। আমরা ঢুকতে আমাদের বেশি লেট হয়ে যাচ্ছিল, তাই আমরা কার্গো লিফট ইউজ করেছি। এটি জানানোর স্বার্থ হচ্ছে আপনারা যাতে বেশি এমার্জেন্সি হলে এটাতে ইউজ করতে পারেন। এটি হসপিটালের পেছন সাইডেই থাকে কার্গো লিফট। আর আমি পরের দিন এসে তৃতীয় দিন এসেছিলাম। আবার পরবর্তীতে ওর পাপা আর আমি বিকেলের দিকে এসেছি, কারণ সে প্রচণ্ড কান্নাকাটি করছিল আমরা নেই বলে। আর তার সেদিন ক্যানোলা চেঞ্জ করার কথা ছিল আমার বেবি, কিন্তু সেদিন চেঞ্জ করে নাই, সে প্রচণ্ড রকমের কান্নাকাটি করছিল। আর তার বাবা সকালে এসেছিল প্রথম একবার, সে কান্না দেখে তাকে কিছু খেলনা নিয়ে দিয়েছে। ওর টয়টি যেটি হাতে ছিল সেটি ওর বাবা কিনে দিয়েছে, আর একটি গেম নিয়ে দিয়েছে। প্রায় ও ডাক্তারের চিকিৎসা করতে, ডাক্তার আসা যাওয়া, নার্সের আসা যাওয়া করতে করতে অনেক লেট হয়ে যায়, প্রায় 10টা বাজে। আমার আম্মুর জন্য ডিনার যখন আনতে গিয়েছি তেমন কিছুই ছিল না, প্রায় ক্লোজ টাইম। ওখানকার ডিনার ক্যান্টিন প্রায় 11টার দিকে অফ হয়ে যায় সব কিছু, তাই তার আগে নিয়ে আসার চেষ্টা করবেন। যারা পার্কভিউতে অ্যাডমিট হবেন খাবারের জন্য অনেকখানি অসুবিধা হয়, যারা বাসা থেকে আনা নেওয়া মানুষজন থাকে না, লোকজন কম থাকে, অসুবিধা হয় তাদের জন্য। আমার বাবা কান্না করছিল আর তার অস্বস্তি বোধ হচ্ছে, তাই আমি তাকে জড়িয়ে ধরে তার সাথে সময় স্পেন্ড করছি। এরপর ওর সেদিন অনেক গায়ে জ্বর উঠেছিল, আবারও 106 ডিগ্রি, তাই আমরা আরেকটু লেটে বের হই, প্রায় 11টা 12টার দিকে বের হয়ে চলে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছি। নিচে আসার পর আমার হাবি একটি প্যাকেট রুমে ফেলে আসার কারণে তিনি আবার উপরে যান, তার কারণে আমি এখানে বসে অপেক্ষা করছিলাম নিচে কাউন্টারে। দেখতে পাচ্ছেন যতই রাত হোক না কেন হসপিটালগুলো যেন সজাগ থাকে সারা রাত। মানুষ এতই অসুস্থ, এত পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছে, মানুষের হয়তো বা মনে হচ্ছে পুরো চট্টগ্রাম শহর যেন জেগে আছে। রাত 11টা 12টা বাজেও দেখেন এখানে চনা বিক্রি হচ্ছে, ভাজা চনা। এটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি কখনো চনা ভাজি খাই না, কিন্তু সেদিন খুব খেতে ইচ্ছে করছে। আর রাতের বেলায় এখানে আমার হাঁটতে খুবই ভালো লাগছিল পার্কভিউর সামনেই, তাই আমি আমার কিছু ইম্পর্টেন্ট মুহূর্ত ক্যাপচার করে নিয়েছি আমার হাবির সাথে। আমার যতই বিপদ আসুক না কেন, আমার হাবি যখন আমার পাশে থাকে মনে হয় আমি সব যুদ্ধে জয়ী হতে পারবো। তাই আমার হাবির জন্য সকলেই দোয়া করবেন, আমি তো আছি। অসংখ্য অসংখ্য দোয়া আমার হাবির জন্য। ধন্যবাদ।